ভাঙড়ে যে আজকে ঘটনাটা ঘটেছে বিশ্বনবী দিবসকে পালন করে পুলিশের ভূমিকাতে সত্যি আমি একজন ভাঙড়ের আমি বিধায়ক হিসাবে আমি ধিক্কার জানাচ্ছি। কারণ আমি যখন আমি বিধানসভার মধ্যে যখন শপথ নিয়েছিলাম, সংবিধানকে সামনে রেখে শপথ নিয়েছিলাম এবং সেখানে প্রত্যেকটা ধর্মের মানুষের ধর্ম পালন করা যাতে করতে পারে সে সংবিধানের আর্টিকেলের মধ্যে আছে। কিন্তু দুঃখের বিষয়, ওখানে বিশ্বনবী দিবস পালন করতে যাওয়ার সময় সেখানে আমি দেখলাম লাইভের মধ্যে দেখলাম ভিডিওতে একটা যে পুলিশ নির্বিচারে তাদেরকে লাঠিচার্জ করছে, কোনো রকম প্ররোচনা সেখানে ছিল না, আমি দেখলাম সেখানে লাঠিচার্জ করছে। এটা প্রশাসনের একটা অংশের প্রতি আমি তীব্র নিন্দা এবং ধিক্কার জানাচ্ছি। যারা এই ধরনের কর্মকাণ্ডের সাথে যুক্ত আছে এই বিষয়টা আমি সদনে তুলব এবং গণতান্ত্রিক প্রক্রিয়া যতদূর যাওয়া সম্ভব আমি এর বিরুদ্ধে যাব। আমি তার সাথে সাথে প্রত্যেকটা ধর্ম জাত বর্ণের উদ্যোগে সকলকে বলবো, যারা দেশকে বাঁচাতে যান, যারা বাংলাকে বাঁচাতে যান, যারা গণতন্ত্রকে বাঁচাতে যান, আপনারা শান্তপ্রিয় মানুষ যারা আছেন সাথে সাথে তাদেরকে বলবো আসুন আমরা ঐক্যবদ্ধ হই। এই যারা এই ধর্ম পালন থেকে শুরু করে যারা মানুষের অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হই এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় তাদের বিরুদ্ধে লড়াই করি। সাথে সাথে ভাঙড়বাসীকে আবারও বলবো, আপনারা ধৈর্য ধরুন, আপনারা শান্ত হন, আপনারা কেউ আইন হাতে তুলে নেবেন না। গণতান্ত্রিক প্রক্রিয়াতে এর প্রতি উত্তর অবশ্যই আমি আপনাদের বিধায়ক হিসাবে বলছি, সেটা যতদূর যাওয়া সম্ভব আমার পক্ষে সেখানে যাব এবং এর প্রতি উত্তর নেওয়ার চেষ্টা করব।
আপনি কি মোবাইল কিনতে চান? তাহলে আজই চলে আসুন আপনাদের প্রিয় প্রতিষ্ঠান রমজান মোবাইল সেন্টারে। রমজান মোবাইল সেন্টার নিয়ে এলো সহজ কিস্তিতে আপনাকে মোবাইল দেওয়ার সুবর্ণ সুযোগ। Oppo, Vivo, Samsung, Realme, Redmi এবং সমস্ত কোম্পানির মোবাইল বিক্রয় করা হয়। আমাদের ঠিকানা ঘুটিয়ারি শরীফ মাজার রোড এবং ঘুটিয়ারি শরীফ রেলগেট, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে কল করুন 7890321141 অথবা 7872118728।